আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমার সাথে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে আছি আমি আহসান আহমেদ মিরাজ। আজকে আমি এমন একটি মেশিন নিয়ে আপনাদের সাথে এসেছি যে মেশিনটি অলরেডি আপনাদের আস্থা অর্জন করে নিয়েছে। তো এই মেশিনটা হচ্ছে আপনার বর্তমান সময়ের এক নামে সবাই চিনে থাকে ম্যাজিক মেশিন বা তিন মাথার ম্যাজিক মেশিন হিসেবে। তো এই মেশিনের আপডেট মডেল ভার্সন সাতাশ নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো এবং যেই চাচা আমাদের থেকে মেশিনটি ক্রয় করেছে তার সাথে আমরা সরাসরি একটা কাস্টমার রিভিউ লাইভ নিয়ে এসেছি। এই পুরো ভিডিওতে তারই বিস্তারিত থাকছে। তো ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে এই মেশিনটি দিয়ে আপনি কী কী কাজ করতে পারবেন এবং কিভাবে আপনার ব্যবসা প্রতিষ্ঠান শুরু করতে পারবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে পুরো ভিডিওটি এখনই দেখুন এবং মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা পুরো ভিডিওটি বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় কাস্টমার রিভিউ নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। এই ভাইটি আসছে কুড়িগ্রাম থেকে এই রাইস মিল এর জন্য। তারা আসার পরে ভাঙায় দেখে নিচ্ছে, তো তার মুখ থেকে শুনি কোথা থেকে আসছে, আমাদের ঠিকানা কিভাবে পাইলো, তার নাম কি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন আর আপনার নাম?
আমি আসছিলাম কুড়িগ্রাম জেলার রাজারহাট থানা চাকিরপাশা ইউনিয়ন থেকে আসছিলাম।
জি,
আমি মোহাম্মদ আব্দুর রশিদ।
আপনার নাম কি? আব্দুল রশিদ ভাই। তো ভাই আপনি আমাদের ঠিকানা পাইলেন কিভাবে?
আমরা মূলত ইউটিউবে সার্চ করলাম, ইউটিউবের মধ্যে ইউটিউবের মধ্যে থেকে আপনার নাম্বারটা পাইলাম ওখান থেকে গুগল।
জি, মানে উত্তরবঙ্গের এই সাইডের নাম্বারটা পাইলেন বগুড়া থেকে, আপনি ইউটিউব থেকে।
জি জি হ্যাঁ।
তো আপনার মূলত এই তিন মাথা রাইস মিলটি নেওয়ার কারণ কি?
এখন এটা তো মূলত ব্যবসা করার জন্য নিলাম।
এটা ব্যবসা করার জন্য। আপনার কি মনে হয় এটা দিয়ে কি ব্যবসা হবে?
এখন তো এখানে আসি যেটা দেখলাম আর কি, ব্যবসা করা যাবে ইনশাল্লাহ।
আপনারা এখানে এসে কি ভাঙাই দেখে নিলেন?
হ্যাঁ অবশ্যই, এখানে তো ধান ভাঙাই দেখলাম, মোটামুটি চাউল খুব ভালো আসছে।
চাউল কি ক্লিয়ার পাইছেন? ওর মধ্যে কোনো ধান টান কি গেছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ধান সব কিছুই ঠিক আছে, মোটামুটি খুব ভালো।
মোটামুটি সব ভালো। আপনারা হচ্ছে যেমন দেখছেন তিন মাথার ইয়ে যেমন দেখাইছেন, দেখছেন ইউটিউবে এসে কেমন পাইছেন?
হ্যাঁ আমি যেটা দেখছিলাম ইউটিউবের মধ্যে ওই রকম সেম একই জিনিস পাইছি অবশ্য।
এখানে যেটা দেখছেন এখানে, তার মানে এখানে আমাদের তো শোরুমও এসে শোরুমও ভিজিট করছেন আপনারা,
হ্যাঁ অবশ্যই আমরা আসছি, সরাসরি শোরুমে আসলাম।
এখানে তো তাহলে প্রতারণা করার কোনো সুযোগ নাই।
না না, প্রতারণা করার মতো কিছুই নাই।
তো ভাইজান যারা এগুলো নিবে আপনার মতো নতুন উদ্যোক্তা, তাদের ক্ষেত্রে কি বলবেন আপনি?
হ্যাঁ ওরা নিতে পারে, সমস্যা নাই, মূলত ভালো জিনিস।
এটা এটা তো বাসাবাড়ির লাইনে চলবে, আপনার তো বাসাবাড়ির লাইনে চলবে।
হ্যাঁ হ্যাঁ বাসা বাড়ির লাইনে চলবে।
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনার মূল্যবান মন্তব্য দেওয়ার জন্য।